কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। মুসলমান, আপনার চলতে ফিরতে যেন কোনো টাইমে অহংকার গুনাহ না হয়ে যায়। রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আমি অহংকারীকে পছন্দ করি না। অহংকারের জন্য দুনিয়াও ক্ষতি, আখিরাতও ক্ষতি। কোনো দিন অহংকারী লোক পৃথিবীর ভিতরে সাকসেস হতে পারবে না। শুধু তাই নয় গো বন্ধু, আখিরাতও গিয়ে সাকসেস জীবন করতে পারবে না। এই জন্য মহান রব বলছে, মানুষ কোনোদিন তুমি অহংকার করবে না। কিন্তু অহংকার বাবা আমাদের এমনি এমনি হয়ে যায়, চলতে ফিরতে হয়ে যায়। কি কি নিয়ে অহংকার করি? এ বাবা একটু খালি মিনিয়ে নেন তো। 1 টাকা কামাই ছিল না, এখন তিনতলা বাড়ি, মাসে 2 লাখ টাকা ইনকাম করে। টাকা পয়সা হয়ে গেলে মানুষের অহংকার হয় কি হয় না? সম্পদ হয়ে গেলে মানুষকে আর মানুষ মনে করে না, অহংকার হয়ে যায়। রব্বুল আলামিন বলছেন, এটা তোমার ফখর, এই অহংকার তোমার থাকবে না। অহংকার করলে আমি আল্লাহ সহ্য করব না। 1 নম্বর বুঝালাম। নাম্বার 2, মানুষের যদি ইলিম বেশি হয়, জ্ঞানী লোক হয়, তার বিচক্ষণতা আছে, সে জ্ঞানের অহংকার করে। বলেন না বাবা, ঠিক আছে কি না? একটু হুহা করবেন। কিছু লোককে দেখবেন ভালো একটা টিচার, ভালো ব্রেন রাখে, ভালো কথা বলতে জানে, তোর একটা স্পেশাল অহংকার আছে। কথাটা ঠিক বললাম না ভুল বললাম? নাম্বার 3, যে যত সুন্দর বেশি তার অহংকারের বহর বেশি। একটুখানি বুঝাই, গ্রামের ছোট ছেলে, আপনাদের গ্রামে চলে একটা মেয়ে দেখতে অপূর্বা সুন্দরী, একটা ছেলে খুব সুন্দর ছেলে, কিন্তু শখ করে ওই 12 জায়গা কাটিংয়ের প্যান্ট নিয়েছে বাবা, 17 জায়গা ছিঁড়া এই প্যান্টটা পরে মার্কেটে ঘুরছে, নিজের ডানে বামে দেখছে আমাকে শাহরুখ খান লাগে কি না। জি, আপনাদের এলাকা আছে নাকি বাবা? আছে? প্যান্ট খুলতে খুলতে একবার গিট পার হয়ে গেছে, আর একটু হলে গোটাই এরকম প্যান্ট পরা ছেলে আছে। ওর দেখবেন অহংকার আছে। ওর অহংকার থাকলে কোনো দিন সাকসেস জীবন করতে পারে না, জান্নাতের ঠিকানা পাওয়া মুশকিল হয়ে গেছে। তার কারণ আল্লাহ প্রমাণ করছে, ইন্নাল্লাহ লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাকুরা। আদমকে নয় বাবা, ইবলিসকে তৈরি করতে গিয়ে, ইবলিসকে পরীক্ষা করতে গিয়ে ধরা পড়লো। ইবলিসের মনে একটা অহংকার আছে, আর একটা অহংকারের জন্য আদমকে সিজদা না করার কারণে লাথি মেরে জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছে। দুনিয়াও জঘন্য, আখিরাতও জঘন্য হয়েছে। তার পরিচয় ইবলিস। আমি একটা ছোট্ট অহংকার করে কেন ইবলিসের দলভুক্ত হব? কখনোই মুসলমানের ছেলেরা, মুসলমানের মেয়েরা অহংকার করতে পারে না। এবার করে কিনা একটু দেখে নেন তো, দেখুন দেখি। আপনি দুপুরবেলায় গোসল করে স্নান করে যেই কাপড়টা পরেছিলেন ওই কাপড়টা পরে চলে এসেছেন, কিন্তু আপনার স্ত্রী 5000 টাকা দামের শাড়ি শোকেসে ভরা ছিল, ওটা পরে এসেছে। আর সবচেয়ে যে চিক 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 ঝকঝক করছে সেই ওড়নাটা পরে মার্কেট গরম করার জন্য Jalsa শুনতে এসেছে। ঠিক বললাম না ভুল বললাম?
মহিলাদের দল শুনুন, ছেলের দল শুনে নিন। রব্বুল আলামিন বলছেন, কোনো কারণে কোনো সময় অহংকার করা চলবে না। একটা মানুষের জন্য কোনো কাজে অহংকার হয়ে যায়, তো অহংকারের জন্য লা ইয়াদখুলুল জান্নাতা, কোনোদিন সে জান্নাতে যাবে না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার ভিতরে অহংকার থাকবে জান্নাতে যাবে না। নবীজিকে প্রশ্ন করা হলো, নবী গো আপনি বলে দিন, আমি একটা স্যুট পরেছি, আমি একটা কোট পরেছি, আমি জামা ভালো পরতে ভালোবাসি, আমি প্যান্ট ভালো পরতে ভালোবাসি। আল্লাহ নবী বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি নিজে সুন্দর হয়ে থাকতে চাও, আর আল্লাহ নিজেকে সুন্দর পরিচয় দিয়েছে, আল্লাহ সুন্দরকে পছন্দ করে। কিন্তু তুমি যখন শার্ট পরে নাও, প্যান্ট পরে নাও, ট্রাই পরে নাও, কোট বুট লাগিয়ে তুমি বারবার অহংকারের সাথে পাছা ঝুলিয়ে ঝুলিয়ে হাঁটো, কোমর দুলিয়ে দুলিয়ে হাঁটো, এ মুসলমান, এই কোমর দুলিয়ে হাঁটাটা আমি আল্লাহ পছন্দ করি না, বুক উঁচু করে হাঁটা পছন্দ করি না। যদি কারো জীবনে এরকম ভাব দেখে নাও, ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখরা। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মানুষ হয়ে আপনি কোনো ফখর করতে পারবেন বাবা? কিন্তু ফখরগুলো এমনিতে আমাদের হয়ে যায়। ফখর করার গুনাহ, ফখর করার স্বাদ কি একটু আপনাকে বলে যায়। টাইম কমের জন্য স্পিড বাড়িয়ে দিয়েছি, আমাকে কথাগুলো বুঝাতেই হবে। আল্লাহর বান্দা তাকান আমার দিকে, শুধু মনোযোগ দিয়ে দেখুন। আপনার স্ত্রী Jalsa শুনতে এসছে, Jalsa শুনে নেকি হবে না গোনা হবে? নেকি হবে। কিন্তু মেয়েটা ভালো একটা ওড়না পড়েছে, ভালো একটা শাড়ি পরেছে, আর খুব সাজসজ্জা করে ঠোঁটে আধমন লিপস্টিক লাল রং মেখেছে, বাজার গরম করে বসে আছে। একটা গরিবের মেয়ে তার ডানে বামে বসে আছে, আর উনি তো মাস্টারের বউ, বক্তার বউ, ভালো হচ্ছে সার্ভিসম্যানের বউ, বসে আছে আর বারবার উন্নাটাকে ফেলছে, আর গলাতে একটা চেন দেওয়া আছে সোনার, বারবার দেখাচ্ছে। এ বাবা, ওকে দেখে 10 জন মেয়ে Jalsa শোনা বাদ দিয়ে এটা কার বহুটি?
এটা কার বউ বলবে কি না? আর ওই বারবার ওর দিকে দেখে যে আমার দিকে 10 জন মেয়ে তাকছে, আরও সাজগোজ করে একবার ঠিকঠাক ফিটিং হয়ে বসছে। বন্ধু আমার খবর নিন, মাত্র 2 মিনিটের ভিতরে হঠাৎ করে আপনার অহংকার আসবে, আমার 5000 টাকা দামের শাড়ি, 1000 টাকা দামের শাড়ি, 500 টাকার ওড়না, আমার চাইতে ভালো মহিলা আর কে হতে পারে, আমি এখন স্পেশাল মহিলা। আপনি যখন ওই কথাটা ভাবলেন, এই কথাটা আপনার চিন্তা হলো, আপনার ডানে বামে যে গরিবের মেয়েগুলো বসে আছে ওর মাথায় চিন্তা আসলো, আল্লাহ আমার স্বামী যদি সার্ভিসম্যান হতো, আমার স্বামী বক্তা হতো, আমার স্বামী মাস্টার হতো, আমাকেও 1000 টাকা দামের শাড়ি কিনে আমি আজকে ঝকঝকে কাপড় পরে বসে থাকতাম। চিন্তা আসবে, আর আপনি তাদেরকে দেখে মনে মনে আনন্দ অনুভব করবে। রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাকুরা, এটাই তোমার জান্নাত যাওয়া বন্ধ করে দিবে। লা ইয়াদখুলুল জান্নাতা, মানুষের শুনে নাও, যার অন্তরে রিয়া বলে ফখর বলে একটা জিনিস থাকবে, যাররা পরিমাণ, ও জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। কোনো দিন, কোনো হালাতে, কোনো সময়ে এই অহংকারের মতো গুনাহ করবো না ইনশা আল্লাহ। এবার কেন এত জঘন্যতম অপরাধ? আপনি যদি রূপের অহংকার করতে যান, ব্রেনের অহংকার করতে যান, শরীরের অহংকার করতে যান, শক্তির অহংকার করতে যান, টাকার অহংকার করতে যান, যে কোনো অহংকার করবেন, বিপদে পড়লেন। একটা লোকের কথা বলবো, তারপর আমি ওয়াজের দিকে চলে যাব। একটা লোকের কথা, উমাইয়া, লোকটাকে চিনেন না? চিনার দরকারও নাই, খবর জেনেছেন, ইতিহাস প্রমাণ। উমাইয়া ইবনে খালফ এই বিখ্যাত শয়তান ছিল। কেমন শয়তান? শয়তানি কথা বলতে গেলে আমার টুটি ধরা হবে, বা টাইম 10 মিনিট চলে গেল, এবার তাড়াতাড়ি করছি। উমাইয়া এত বড় শয়তান, বিশ্বনবীর পাকা দুশ্মন। উমাইয়া, আমরা গরুকে মহিষকে কাঁড়ি কেটে দিলে, বা কাঁড়ি বোঝেন তো? কাঁড়ি বোঝেন? ঝাড়খণ্ডের মানুষ কাঁড়ি বোঝেন? জি। গরুকে, উটকে, মহিষকে যে খাবারগুলো দিই, তো উটের খাওয়া আলাদা, ঘোড়ার খাওয়া আলাদা, তাই কি না? তো উমাইয়া ইবনে খালফ ওই জালেম লোকটা ছোট্ট একটা হাইসা নিয়ে, এবার ইতিহাস বলছি আপনাকে, ছোট্ট একটা হাইসা নিয়ে উটের খাওয়ার, ঘোড়ার খাওয়ার কাটছে। কিন্তু দেখেন, এই কাটতে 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 একটা অহংকার তার মনে আসছে। সাধারণ মন, সাধারণ ফ্রেশ, উটের খাওয়ার জন্য পাগল আছে। আর বিশ্বনবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছেন। অহংকারটা মানুষের এমনিতে চলে আসে বাবা। অহংকার যদি আপনার মনে ধরা পড়ে যায়, এটা আমার অহংকার হয়ে গেল, তো সব সময় আপনার মনে পড়লে আপনাকে বলতে হবে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, এই অহংকারটা আমি জীবনেও করব না। মনে করে রেখে দেন কথাটা, বান্দার কাজ হলো গুনাহ করা আর আল্লাহর কাজ হলো ক্ষমা করা। কিন্তু আমরা মানুষেরা গুনাহ করার পর আল্লাহকে বলতে পারলাম না, আল্লাহ আমাকে ক্ষমা করে দিও, এই কথাটাই বলা আমাদের কঠিন হয়ে গেছে। আর রব্বুল আলামিন বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরুর রহিমা। বন্ধুরে আমার, আল্লাহ বলছেন, বান্দা তোমার কাজ ভুল করা ভুল হয়ে গিয়েছে, চলতে ফিরতে অনেকটা তোমার ভুল হয়ে গিয়েছে, ভুল যখন তুমি ধরতে পেরেছো, মহান রবের দিকে একবার হাত কানা তুলে বলতে আরম্ভ করো, মাবুদ রে, জানতাম না আমার অহংকার হয়ে যাবে, জানতাম না আমার জেনা হয়ে যাবে, জানতাম না আমার মার্ডার হয়ে যাবে, হে মহান রব আমাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। এই কথাটা বললে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু হাজার মানুষ বসে আছে, গুনাহ করার পর আল্লাহকে বলতে পারলাম না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথা বলা আমাদের বড় কষ্টকর হয়ে গেছে। এ মুসলমান, তাকান আমার দিকে, কোন লোকের কথা বলছিলাম? উমাইয়া কাঁড়ি কাটছে, নবী মোহাম্মদ হাঁটছেন, রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। এ বাপ, এটা হলো ডাকের অহংকার প্রমাণ হলো। রাস্তা দিয়ে একটা গরিব মানুষ হেঁটে যাচ্ছে, আর আপনি গ্রামের মুরব্বী মানুষ চেয়ারে বসে আছেন, যদি ওই লোকটাকে বলেন, ওই করিম, ওই করিম, ওই শোন। আচ্ছা বলেন, আওয়াজটাতে কি বুঝলেন? কি গো খারাপ? আমাকে বলতে হতো, ও আব্দুর রহিম, ও সোনা কোথায় যাচ্ছ, ভাই কোথায় যাচ্ছ, একটু আসুন তোমার সাথে গল্প আছে, তাহলে তো ক্লিয়ার হয়ে যায়। আপনি টাকাওয়ালা মানুষ, আপনার বাড়িতে লিভার কাটা আব্দুল করিম, ওই করিম, ওই করিম শোন। তার মানে ওই লোকটাকে হ্যাকেল মনে করছেন, নোংরা মনে করছেন, থার্ড ক্লাস মনে করছেন আপনি। এটা আপনার পরিচয় বেড়ে গেল, আপনি বড় লোক, সেই ছোট লোক, প্রমাণ হলো কিনা বাবা?